So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো রক্তবীজ টু বলে সিনেমাটাকে নিয়ে, যে সিনেমাটা আজকে বড় পর্দায় মুক্তি পেয়েছে। রক্তবীজ টু নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালনা করা ছবি, যে ছবির পার্ট ওয়ানটা দু হাজার তেইশ সালে এসেছিল এবং প্রিভিয়াস যেরকম উইন্ডোজের ট্র্যাক রেকর্ড সেই ওয়াইজ আমি এই সিনেমাটা প্রচন্ড এক্সপেকটেশন নিয়ে দেখতে যাই এবং এই সিনেমার স্টার কাস্ট একটা হিউজ লেভেলের স্টার কাস্ট। তো আমার প্রচন্ড এক্সপেকটেশন ছিল যে এই সিনেমাটা একটা দুর্দান্ত কিছু ডেলিভার করবে এবং কিছু কিছু ডিপার্টমেন্টে হয়তো সেই জিনিসটা আমার মনে হয়েছে, বাট কিছু কিছু ডিপার্টমেন্টে এই সিনেমাটা আমার মনে হয়নি। রক্তবীজ ওয়ান এবং রক্তবীজ টু বা আমি যদি লাস্ট কিছু বছরে উইন্ডোজের ফিল্মোগ্রাফি যদি প্রচার করে দেখি, রক্তবীজ টু কিন্তু সেই লেভেলের সিনেমা হয়নি। রক্তবীজ টু সেই লেভেলে কম্পারেটিভলি দেখতে গেলে অনেক দুর্বল সিনেমা হয়েছে। বিশেষতভাবে এই সিনেমার পার্ট ওয়ানের থেকেও যদি বিচার করা যায় তাহলে পার্ট ওয়ানেও থেকেও কিন্তু এই সিনেমাটা অনেকটা দুর্বল সিনেমা মনে হয়। এই সিনেমার মধ্যে যেটা মূলত ফোকাস করতে যেটা চেয়েছে সেটা হচ্ছে যে তারা স্কেল বা কোথাও গিয়ে লার্জার দ্যান লাইফের চক্করে তারা যে ক্যারেক্টারগুলোর যে এক্সিস্টেন্সগুলো যা বা ক্যারেক্টার বা চরিত্রগুলোর যে প্রেজেন্সগুলো, যেটা উইন্ডোজের সবসময় নিজের ছবির ক্ষেত্রে যে বাঙালিয়ানা, যে মাটির গন্ধ, যে জিনিসগুলো যে লুকিয়ে থাকে সেই বিষয়টা কিন্তু এই সিনেমার মধ্যে টাচ করতে পারেনি। রক্তবীজ ওয়ানে যেটা সবচেয়ে বেশি আমার ভালো লেগেছিল, যেখানে অবশ্যই ফিকশন ওয়েতে দেখালেও কিন্তু সেই জিনিসের মধ্যে যে একটা কনভিন্সিং পাওয়ার ছিল, যেখানে প্রণব মুখোপাধ্যায়কে কোথাও গিয়ে মাথায় রেখে সেই চরিত্রটাকে ভাবা হয় এবং সেই ক্যারেক্টারটাকেই কোথাও গিয়ে পার্ট টুতে পুল অফ করা হয়। বাট সেখানেতে এখানেতে যে স্কেলটাকে দেখানো হয় এবং অঙ্কুশের চরিত্রটাকে বিল্ড আপ দিয়েছে, অঙ্কুশ এখানে মাস্টার মাইন্ড, সেগুলো বোঝা যায়, বাট প্রচণ্ড ইললজিক্যাল জিনিস আসতে থাকে পরস্পর। তো সেই কারণে অঙ্কুশের অঙ্কুশের যে চরিত্রটা সেটা আমাদের মাথার মধ্যে ছাপ ফেলতে পারে না। আমি বলছি না যে অঙ্কুশ বাজে পারফরমেন্স দিয়েছে, ভালো পারফরমেন্স দিয়েছে। অঙ্কুশ এখানে দুর্দান্ত পুল অফ করেছে, পারফরমেন্স ভালো দিয়েছে, তার ক্যারেক্টারটাকে লেখাও ভালো হয়েছে এবং তার স্পেস সব থেকে বেশি। বাট সেই চরিত্রটাকে যেভাবে মানে জাস্টিস দেওয়া হয়েছে সেটা আমার মনে হয় না যে এটা খুবই একটা মানে দুর্দান্ত কিছু ডেলিভার করেছে। এবং রক্তবীজের যে কোর ব্যাপারটা, সেই ব্যাপারটা এই পার্ট টু এর মধ্যে প্রচন্ডভাবে মিসিং দেখতে পাওয়া গেছে। এবং এর সাথে সাথে আবিরের চরিত্রটা সেটা খুব ভালো, ইভেন আবিরের পারফরমেন্স আমার সবচেয়ে বেটার লেগেছে। কৌশানীর চরিত্রটা ভালো বাট ইম্প্যাক্টফুল নয়, কারণ তাকে জাস্ট সিনেমার মধ্যে বেশি সিন তার নেই। মিমি চক্রবর্তী যেটা সবচেয়ে বেশি মানে এখানে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, আবির এবং মিমির যে চরিত্রটা যেটা পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম যে সেটা খুব সাডেন ভাবে সেই কেমিস্ট্রিটাকে আমরা দেখতে পাচ্ছি, এইখানেতে তারা তাদের কেমিস্ট্রিটাকে দেখানোর জন্য এত জোর করে জিনিসপত্র এখানে দেখানো হচ্ছে যেগুলো মানে খুবই ফোর্সফুলি মনে হচ্ছে যে তাদের কেমিস্ট্রিটা যাচ্ছে না, তারপরেও যেন ফোর্সফুলি মেকার্সরা সেই জিনিসটাকে, সেই বিকিনি পরা গানটাকে যেটা মানে কোনোভাবে তারা এন্টার করতে চায়। এবং মিমি চক্রবর্তীর এইরকম কাইন্ড অফ যে ইমেজটা যেটা ছবির ক্ষেত্রে তৈরি হয়েছিল যে একটা খুব মানে সিরিয়াস একটা পুলিশ অফিসার, সেই ব্যাপারটা সেই জিনিসটা মানে কোথাও গিয়ে মিসিং দেখা গেছে এই সিনেমাটার মধ্যে থ্রু আউট।
এছাড়া আমি বলবো ছবির মেকিং ভালো, ছবিটা শ্যুট ভালোভাবে করেছে, ছবিটা যেভাবে অন পয়েন্ট একদম স্টার্টিং থেকে একদম অন পয়েন্ট স্টার্টিং হয়, ভিজুয়াল ছবিটার ভালো। বাট পার্ট ওয়ানের যে একটা ন্যারেটিভ তারা সেট করে গেছিলো বা পার্ট ওয়ানটা যে লেভেলের হয়েছিল, পার্ট টুটা আমাকে প্রচণ্ড নিরাশা করে। ইভেন বহুরূপী, তাদের যে স্ট্যান্ডার্ডের সিনেমা হয়েছে, বহুরূপী এত ভালো একটা সিনেমা হয়েছিল, সেই স্ট্যান্ডার্ডের ধারের কাছেও রক্তবীজ টু নেই। আমি এটা পার্সোনালি বললাম। এবার অনেকে হয়তো ভাববে যে আমি রঘু ডাকাতের মানে হয়ে বলবো বা রঘু ডাকাতের বড়াই করবো বলে আমি রক্তবীজ টু নিয়ে বলছি, বাট আমার কাছে নিজের পার্সোনাল রিজন আছে। যদি কারো রকম মনে হয় তাহলে সে আমাকে আমার ফেসবুক আইডিতে বা ইনস্টা আইডিতে গিয়ে মেসেজ করতে পারে, আমি আমার পার্সোনাল মতামত তার সাথে এই বিষয়গুলো নিয়ে আমি চর্চা করতে পারি। রঘু ডাকাতের ধারের কাছে রক্তবীজ টু নিয়ে আমি এই কথাটা আমার মনে হয়, বাট এটা বলাটা উচিত না, যেহেতু বাংলা সিনেমা আমার মনে হয় প্রত্যেকটা সিনেমাই দেখা উচিত। বাট রক্তবীজ টু অনেক বেশি পিছিয়ে আছে তাদের প্রিভিয়াস সিনেমার থেকে। রঘু ডাকাত কে দেবী চৌধুরানী এই কম্পারিজনে আমি যাচ্ছি না, বাট তাদের যে স্ট্যান্ডার্ডের সিনেমা তারা যে বানায়, তাদের যে গান তারা যে বানায়, তারা যে বিজিএম তারা যে ডিজাইন করে, সেই স্ট্যান্ডার্ডের ওয়াইজ কিন্তু আমার মনে হয় যে এই ছবিটা অনেক বেশি পিছিয়ে আছে। এবার তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.